আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম নিপা ক্লথ স্টোরে। নিপা ক্লথ স্টোর থেকে আছে নতুন কিছু কালেকশন। আমাদের সঙ্গে আছে রাফিউল ভাইয়া।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নিপা ক্লথ স্টোর 2.0-তে আপনাদের স্বাগত। আজকে নিয়ে আসছি ভাইরাল একটা কালেকশন, যেগুলো আপনাদের খুবই রিকোয়েস্টের একটা কালেকশন। নেটের ভিতরে 2.5 হাত বহরের অল ওভার কাজ করা একটা কাপড় নিয়ে আসছি।
চলেন আমরা দেখি কালারগুলো দেখবো।
কালারগুলো এগুলো দিয়ে কিন্তু আপনারা সবকিছু করতে পারবেন, শাড়ি, কামিজ, গ্রাউন্ড, লেহেঙ্গা, গারারা, সারারা থেকে শুরু করে সবকিছু। এটা বহরটাও কিন্তু আছে একদম পারফেক্ট, কিন্তু একদম কিন্তু শাড়ির একটা বহর, ঠিক আছে?
ভাইয়া বলছে
এগুলো কিন্তু আপনারা শাড়ির জন্য নিতে পারেন, কারণ এই কাপড়টা কিন্তু হ্যাঁ
শাড়ির বহর বলছে ভাইয়া ফুললি, তাহলে থাকতেছে ফুললি 2.5 হাত বহর,
হ্যাঁ ফুললি আলাদা। এটা কিন্তু শাড়ির জন্য বেশি বেশি বিক্রি হয়, ঠিক আছে?
বেশি বিক্রি হচ্ছে। এটা দেখলাম আমরা হচ্ছে ডিপ একদম জামছেলা যেটা বা ডিপ পার্পল কালার যেটা বলি আমরা,
যেহেতু আমরা এখানে প্রত্যেকটা কালারই খুলে খুলে দেখাবো, আপনার যার যেটা ভালো লাগবে সেটা স্ক্রিনশট দিবেন এবং পাঠাই
যার যেটা ভালো লাগলে সেটা নিয়ে নেবেন। যে কোনো ধরনের কাজ করতে পারবেন এটাতে, শাড়ি, লেহেঙ্গা, গারারা, সারারা সব কিছু করতে পারবেন। এগুলো বহর থাকবে ফুললি 2.5 হাত বহর, অর্থাৎ 45 ইঞ্চি লং থাকবে।
ফুললি 2.5 হাত ভর। এবং এগুলো থাকবে। আজকে একটা ধামাকা অফার দিব, যেগুলো শুনলে আমাদের মাথা ঘুরে যাবে যে আসলে ভাইয়ারা এই রেটে কাপড়গুলো কেমন কিভাবে।
আচ্ছা, এগুলো প্রাইস কত থাকতেছে তাহলে ভাইয়া?
এগুলো আজকে একটা আকর্ষণীয় অফার থাকবে, পার গজ থাকবে মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা গজ।
পার গজ থাকবে মাত্র 60 টাকা। শুধু ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডারটা করবেন, ডেলিভারি চার্জ 150 টাকা।
শুধু ডেলিভারি চার্জটা দিবেন এবং অর্ডারটা কনফার্ম করবেন।
পার গজ থাকবে শুধুমাত্র 60 টাকা। যার যেটা ভালো লাগবে সেটা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। এটা থাকতেছে শুধুমাত্র নিপা ক্লথ স্টোরে। হ্যাঁ, নিপা ক্লথ স্টোর মানেই অফার, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। ঠিক আছে, উড়াধুরা অফার দিয়ে দিয়েছে 60 টাকা গজ, মাত্র 60 টাকা গজ। যে যেটা নেবেন, আমি কালারগুলো খুলে দেখাচ্ছে ভাইয়া, কারণ সুবিধার্থে স্ক্রিনশটের সুবিধার্থে খুলে দেখাচ্ছে। সারা বাংলাদেশ হোম ডেলিভারি, সারা বাংলাদেশ যে যেটা নেবেন মাত্র 60 টাকা গজ।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি। এবং আমাদের চ্যানেলে যারা নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, আপনি নিজে দেখবেন অন্যকে দেখার সুযোগ করে দিবেন, কারণ এই ধরনের কাপড় কিন্তু সবসময় সব ভিডিওতে আসে না, আর এই কাপড়গুলো সবসময় পাওয়া যায় না, বুঝতে পারছেন?
এই কারণে ভাইয়া প্রত্যেকটা কাপড় খুলে খুলে দেখাচ্ছে। যে যেটা নেবেন আপনারা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে নাম্বার দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো খোলা আছে, সেটাতে যোগাযোগ করবেন। যে যেটা নেবেন আপনারা, যে যেটা নেবেন,
প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর।
জি প্রত্যেকটাই একদম ভরাট কাজ করা।
আর এই ধরনের রেটে এই ধরনের কাপড় কেউ দিতে পারবে না, যেহেতু আমাদের নতুনটা চ্যানেলটা নতুন, চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। এটাই লাস্ট কালেকশন।
এটাই লাস্ট কালেকশন ছিল, অল ওভার ভরাট কাজ করা। দেখেন সারা বাংলাদেশ হোম ডেলিভারি। আমি ঠিকানাটা দিয়ে দিচ্ছি। ঠিকানাটা হচ্ছে Nipa cloth store, railway Alamin super market, দোকান নাম্বার 73। যোগাযোগের জন্য আপনার হোয়াটসঅ্যাপ এবং ইমো যেটা খোলা আছে 01708340410। আর একটা নাম্বার দেওয়া হচ্ছে, সেটা হচ্ছে 01760352565। এগুলো আপনার হোয়াটসঅ্যাপ এবং ইমো খোলা আছে। এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। এটা সারা বাংলাদেশ 24 ঘন্টা খোলা থাকবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।